এই মুহূর্তে নজর রাখবো খেলার খবরের দিকে। আজ থেকে শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আগামীকালকে ভারত মুখোমুখি হবে bangladesh এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে। এবং তবে প্রথম ম্যাচের আগে কেমন ছন্দে রয়েছে দুদেশ, যাবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক মণিময় রয়। মণিময় বাবু, আপনাকে নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত। এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে কি বলবেন?
চ্যাম্পিয়ন্স ট্রফি অনেকদিন দু হাজার সতেরো সালের পরে এবার হলো, মাঝে আইসিসি চিন্তা করেছিল এটাকে বন্ধ, যাই হোক তারা এসেছেন প্রায় আট বছর পর, আট বছরের মাথায় এই প্রতিযোগিতা হচ্ছে। ভারত প্রবলতর প্রতিদ্বন্দ্বী, কিছু সমস্যাও আছে। আগামীকাল bangladesh এর সঙ্গে পড়বে। দুদেশের দুদেশের ভেতরে শক্তির পার্থক্য বিরাট, এটা নিয়ে কোনো মন্তব্যের হয়ে গিয়েছে। এবং পাকিস্তানের সামনে নিউজিল্যান্ড তিনশো একুশ রানের একটা লক্ষ্যমাত্রা দিয়েছে এই করাচিতে, শুরু হয়ে গেছে ম্যাচ। তো এই মুহূর্তে পাকিস্তানের যা দল দেখলাম, আসলে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান আর ভারতের ম্যাচকে ঘিরেই সবকিছু থাকে। এবারও তার উন্মাদনা কম নেই। দুদেশই নিজেদের ভেতরে সামনাসামনি হবে সেটা দুবাইতে আগামী তেইশ তারিখ, কিন্তু তার আগে ভারতকে নামতে হবে bangladesh এর বিরুদ্ধে বিরুদ্ধে bangladesh এর সঙ্গে ভারতের শক্তির নিয়ে আলোচনা করে লাভ নেই। এই মুহূর্তে bangladesh এর দলের যা অবস্থা, ব্যাপক কিছু যদি ওলট পালট না হয়, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এই অনিশ্চয়তার খেলাকে সামনে রেখেই শুধু bangladesh ভরসা করতে পারে, এছাড়া আর কিছু নেই। bangladesh এর বর্তমান যা অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতেই আমি বলি যে bangladesh এর দলটাও মানে অবিন্যস্ত এবং প্রায় ছন্ন ছাড়া একটা দল। যাই হোক, আমি কালকে খেলার পরেই বোঝা যাবে। তবে সেই অর্থে ভারতীয় দল যে খুব একটা ভালো অবস্থায় আছে এ কথা এক্ষুনি বলা যাবে না। এই কারণে দুবাইতে আজকেও অনুশীলন করেছেন, ফুল ফেজের অনুশীলন চলছে, একটু আগে যা জানলাম। ভারতবর্ষের ভারতের ভারতের দলের একটা সমস্যা এই মুহূর্তে যেটা রয়েছে ঋষভ পন্থ, সেটা সম্ভবত কাটিয়ে উঠেছে। প্রথম ম্যাচ bangladesh দেখে হয়তো ওনাকে দলে নাও রাখা হতে পারে, এমন একটা চিন্তা ভাবনা চলছে। তবে আমাদের যে বোলিং এর যে মূল শক্তি ছিল জসপ্রীত বুমরা, এটা সবাই জানে, বুমরা দলের সঙ্গে নেই। সেই অর্থে পেস অ্যাটাকের ক্ষেত্রে ভারতকে কিন্তু একটু সমস্যায় পড়তে হতে পারে, কারণ অনেক দিন পরে তার শারীরিক সুস্থতা কাটিয়ে মোহাম্মদ শামি দলে ফিরলেও এই অবস্থার পরিপ্রেক্ষিতে বলি, মোহাম্মদ শামিকে সাহায্য করার মতো যে দুজনকে নেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অর্শদীপ সিং এবং হর্ষিত রানা। আমি খুব অবাক হয়ে গেছি হর্ষিত রানাকে তাকে নির্বাচিত হতে দেখে। হর্ষিত রানাকে রাখা হয়েছে, তবে যদিও অর্শদীপ সিং মোহাম্মদ শামির সঙ্গে কালকে বলে থাকবেন, মানে জুড়িদার হিসেবে, পেসার হিসেবে থাকবেন। এবং এটা বারবার মনে হচ্ছে যে এই মুহূর্তে ভারতের জসপ্রীত বুমরা না থাকা ভারতীয় বোলিং স্ট্রেংথ কিন্তু অনেকটাই নড়বড়ে হয়ে গিয়েছে। আরেকটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এই মুহূর্তে কেন এই দলে যেহেতু বুমরা দলের সঙ্গে যেতে পারলেন না, কেন মোহাম্মদ সিরাজকে, সেটা নিয়ে আমাকে খুব অবাক করেছে। আরেকটি বিষয় যেটা হচ্ছে, ভারতীয় দল মোটামুটি ছন্দে, ইংল্যান্ডকে হারানোর পরে মোটামুটি ছন্দে ফিরে এসেছে বলছে সবাই, যদিও বলছেন, কিন্তু এখনো কিন্তু আমার নিজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যতক্ষণ না পর্যন্ত বিরাট কোহলি এবং রোহিত শর্মা রানে ফিরছেন ততক্ষণ পর্যন্ত ভারতীয় ব্যাটিং লাইন আপ নিয়ে কিন্তু সাংঘাতিক উৎসাহ দেখানোর জায়গা কম। কালকেই তার প্রমাণ হয়ে যাবে। তবে এটা আসার কথা যে ইংল্যান্ডের বিরুদ্ধে রোহিত শর্মা শত রান করেছিলেন এবং শত রানটা তার নিজের যে দাপুটে ব্যাটিং, সেই ব্যাটিং সেখানে কিন্তু রক্ষা করে। যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলি কেন, বিরাট কোহলি এবং রোহিত শর্মার উপরে এখনো কেন আমরা নির্ভর করি, তার কারণ হচ্ছে যে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলির ব্যাটিং গড় কিন্তু প্রায় অষ্টআশি শতাংশের বেশি, অষ্টআশি দশমিক এক ছয়। আর সবাই জানে nine point eight three. Asia কাপে রোহিত কিন্তু সে ব্যাটিং গড়ও প্রায় অনুরূপ। এই ব্যাটসম্যানের উপর ভারতকে অনেকটাই নির্ভর করতে হবে। তবে একটা কথা যে ভারতীয় বোলিং ব্যাটিং এর দিক থেকে রোহিতের সঙ্গে ওপেন করতে আসবেন শুভমান গিল, তিনিও ফর্মেই আছে সব বলে মনে করা হচ্ছে। গতকাল যে ব্যাটিং করেছেন যথেষ্ট ভালো করেছেন, যতটা দেখা যাচ্ছে ব্যাটিং করেছেন। তবে সব মিলে এক নতুন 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 যারা আছে, হার্দিক গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার। একটা বিশ্বকাপে, আমাদের ইংল্যান্ডের বিশ্বকাপে এখনো মনে আছে হার্দিক পান্ডিয়া দল থেকে আউট হয়ে যাওয়ার পর ভারতের সমস্ত দলের যে ভিড়টা নড়ে তিনি আউট হয়ে বেরিয়ে যাওয়ার পরে। এই মুহূর্তে এবং সর্বশেষ বিশ্বকাপে একই ধরনের ঘটনা আমরা দেখেছি যে হার্দিক পান্ডিয়া আহত হয়ে যাওয়ার পরে ভারতীয় দলের যে মানে স্থিরতা নষ্ট হয়ে গিয়েছিল। এছাড়া এই মুহূর্তে
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে যাই হোক আগামীকালকেই ভারত মুখোমুখি হবে bangladesh এর বিরুদ্ধে হাইব্রিড ম্যাটেলে চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং সেই সঙ্গে এই চ্যাম্পিয়ন্স ট্রফি মানে একটা মিনি বিশ্বকাপ, এবং সেই মিনি বিশ্বকাপের যাত্রা শুরু করবেন রোহিত রোহিত এবং বিরাটরা।
সিলেকশন।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।